ময়নায় আড়ম্বরপূর্ণভাবে পালিত হল শিব চতুর্দশী। শিব চতুর্দশী উৎসবকে কেন্দ্র করে ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাধাবল্লভচক গ্রামে রাধাবল্লভচক গ্রামবাসী বৃন্দের পরিচালনায় মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এছাড়াও রয়েছে শ্রী শ্রী ত্রিলোচনজিউয়ের আরাধনা, শ্রী শ্রী হরিজিউয়ের আরাধনা, শ্রী শ্রী শীতলা মাতার মন্দির দ্বারোদ্ঘাটন ও পুনঃপ্রতিষ্ঠা। এই উপলক্ষে গতকাল প্রায় পাঁচ শতাধিক বস্ত্র বিতরণ করা হয়। শিব চতুর্দশী উৎসবে ব্রতী হওয়া পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
শতাধিক বছরের আগে থেকেই আমাদের এই প্রোগ্রাম চলছে। আমাদের কুলদেবতা শ্রী শ্রী ত্রিলোচন জিউ, এই ত্রিলোচন জিউর আজকে শিবরাত্রির অনুষ্ঠান। এখানে আমাদের প্রথা অনুযায়ী প্রতি বছরই ঠিক শিবরাত্রির দিন আমাদের এই এলাকার সকল মেয়েরা ব্রতী হন। পার্শ্ববর্তী এলাকা শুধু নয়, পার্শ্ববর্তী অঞ্চল, পার্শ্ববর্তী থানা এবং পার্শ্ববর্তী জেলা থেকেও আসে, পশ্চিম মেদিনীপুর থেকেও আসে। আমাদের এখানে অনুষ্ঠান খুব বড় ধরনের হয়। আজকে পাঁচশোর অধিক আমরা ব্রতীদের শাড়ি বিতরণ করছি। আমাদের চার দিন ব্যাপী অনুষ্ঠান আছে। আজকে শুভ সূচনা। আজকে আমাদের শাড়ি দিয়ে, আমাদের ব্রতীদের শাড়ি দিয়ে আমরা গ্রাম পরিক্রমা করব। এসে ব্রতীরা অপেক্ষা করবে। তারপরে আমাদের রাত্রে থাকছে শিবায়ন গান, তারপরে হরিলুট থাকে। এলাকার পাশাপাশি এলাকার প্রচুর মানুষজন আসেন এই হরিলুট অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করতে। তারপরে সন্ধ্যেতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বিচিত্রানুষ্ঠান থাকে, যাত্রানুষ্ঠান থাকে। এইরকম চার দিন ব্যাপী অনুষ্ঠান আছে। আর এবারে আমাদের আরেকটা নতুন প্রোগ্রাম রয়েছে। আমাদের আমাদের যে শীতলা মন্দির ছিল, সেই শীতলা মন্দিরে নতুনভাবে পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে। আমরা নতুনভাবে মন্দির সংস্কার করেছি, খুব সুন্দর সুদৃশ্য একটা মন্দির করেছি। আর আমাদের এই উপলক্ষে আগামী সাতাশ তারিখ সাতাশ তারিখ সোমবার আমাদের ওই পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে শীতলার, এবং রাত্রিতে থাকছে শীতলার গান। আমরা ওখানে অলরেডি আমাদের ওই মন্দিরে বিবাহ চালু আছে। আগামী দিনেও আমরা আরো সুন্দরভাবে বিবাহ হবে বা অন্যান্য পূজানুষ্ঠান সহ যারা যেভাবে ব্রতী হন, অনেকে মানসিক করেন, সবাইয়ের মনস্কামনা পূরণের জন্য অনেক কিছু করেন, সবই ব্যবস্থা আমাদের চালু আছে। একটা নির্দিষ্ট আমাদের এই গ্রাম খুব সুশৃঙ্খলভাবে আছে। আমরা সবাই একজোট মিলে এই গ্রামটাতে উন্নয়নে ব্রতী হয়েছে এবং সবাই মিলে গ্রামীণ যত সংস্কৃতি আছে আমরা সেই সংস্কৃতি কে বজায় রাখার জন্য বিভিন্ন অনুষ্ঠান করছি। পূজানুষ্ঠান থেকে আরম্ভ করে গ্রামীণ উন্নয়ন কোনোটাতেই আমরা গ্রামবাসীগণ পিছপা হইনি। আপাতত এবারেও সেইভাবে আমাদের চলছে প্রোগ্রাম।
আপনা আমরা আপনাদের মাধ্যমে সকল এলাকাবাসীকে আবেদন জানাই আমাদের সব অনুষ্ঠানগুলিতে যাতে এসে অনুষ্ঠান মঞ্চটাকে সুন্দর এবং রঙিন করে তোলে, তার আবেদন রাখি আমাদের গ্রামবাসীগণের পক্ষ থেকে। আমার নাম সন্দীপ ভাটই, আমি এই গ্রামের সভাপতি, গ্রাম কমিটির সভাপতি।
আজকে শিব চতুর্দশী তিথি, এই তিথিতে আমরা শতাধিক বছরের পূর্বের শিবালয় মন্দির, যার নামকরণ আছে শ্রী শ্রী ত্রিলোচনজিউ, এই মন্দিরের পূজা আজকে সারা রাত্রি ব্যাপী হবে। এই পাঁচশোর বেশি ব্রতী নিয়ে আমরা যে আয়োজনটা করেছি, এই আয়োজন চলবে এবং এই উপলক্ষে চার দিনের যে অনুষ্ঠান, সেই চার দিনের অনুষ্ঠান আমাদের চলবে। এবং শেষের দিন সাতাশে ফাল্গুন শিবলা শীতলা মন্দিরের যে পুনঃপ্রতিষ্ঠা চলছে, তার জন্য মন্দিরের দ্বার দ্বারোদ্ঘাটন করবেন আমাদের গ্রাম কমিটির সভাপতি সন্দীপ হাটই এবং মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করবেন সম্পাদক আমি নিজে, এবং সংকল্প করবেন যুগান্তর হাটই এবং নিতাই হাটই। এই পরিকল্পনা আমরা নিয়ে আমরা এই অনুষ্ঠানে ব্রতী হয়েছি। আমি আশা করব আপনারা আমাদের প্রতিটি অনুষ্ঠানে এসে জনসাধারণের মাধ্যমে আমাদের এই মন্দিরের <clears throat> এটা সবার কাছে তুলে ধরবেন। আমার নাম মদন মাইতি, আমি রাধাবল্লভ চক গ্রাম পরিচালক কমিটির সম্পাদক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.